নবদ্বীপ মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমির পরিচালনায় তৃতীয় বর্ষ মিউনিসিপ্যাল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হল নবদ্বীপ নদীয়া ক্লাব। মঙ্গলবার প্যাক কোম্পানির মাঠে তারা 39 রানে পরাজিত করে নবদ্বীপ ব্লক সানরাইজার্সকে। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে 20 ওভারে 7 উইকেটে নদিয়া ক্লাব করে 163 রান। প্রথম দিকে দলের ব্যাটিং বিপর্যয় সামলে তাদের নির্ভরযোগ্য ব্যাটসম্যান অরূপ সাহা একাই করেন 49 বলে অপরাজিত 95 রান। অন্যদিকে ব্যাট করতে নেমে 19.4 ওভারে 124 রানে অল আউট হয়ে যায় ব্লক সানরাইজার্স। ফাইনালে ম্যান অফ the ম্যাচে পুরস্কার পান অরূপ সাহা। সেই সঙ্গে ম্যান অফ the series ও টুর্নামেন্টের এবং সেরা ব্যাটসম্যানের পুরস্কার পান তিনি। খেলা শেষে দু দলের হাতে ট্রফি এবং পুরস্কার তুলে দেওয়া হয়, দেওয়া হয় নগদ অর্থ। টুর্নামেন্টের ফেয়ার প্লে ট্রফি পায় পোড়াঘাট গৌরগঙ্গা স্পোর্টিং ক্লাব। এছাড়াও বিভিন্ন বিভাগে ব্যক্তিগত পারফরমেন্সের উপর পুরস্কৃত করা হয় বিভিন্ন দলের কয়েকজন খেলোয়াড়কে। ফাইনাল ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমানকৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, জেলা পরিষদের সদস্য অজয় কর, নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজের মহাসচিব প্রভুপাদ কিশোরকৃষ্ণ গোস্বামী, মিউনিসিপ্যাল সকার কাপ কমিটির সম্পাদক সুজিত সাহা, আঞ্চলিক ক্রীড়া সংস্থার সম্পাদক জয়ন্ত গোস্বামী সহ নবদ্বীপ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্ট অতিথিরা। উল্লেখ্য, গত 16ই ফেব্রুয়ারি নবদ্বীপ শহরের 13টি এবং গ্রামীণ অঞ্চলের তিনটি দল নিয়ে 20 ওভারের নকআউট এই টুর্নামেন্ট শুরু হয়। ম্যাচগুলি অনুষ্ঠিত হয় প্যাক কোম্পানির মাঠ, নদিয়া ক্লাবের মাঠ এবং স্বরূপগঞ্জ তেজপাটার মাঠে।
সামনের পায়ে বল। Back of the length বল ছিল, আবারও খেলতে চেয়েছিলেন কভারের দিকে, কিন্তু ব্যাটের ভেতরের অংশে কিনারা নেয়। স্লোয়ার বল, হাওয়ায় বল, তালুবন্দি করে নিয়েছেন এবং এক্ষেত্রেই
নদিয়া ক্লাবের দলীয় রান সংখ্যা 50-এ পৌঁছলো 10 ওভারের শেষে 5 উইকেটের বিনিময়ে।
অনুরাধা মণ্ডল। তারপরে মিষ্টি ঝাড়িটাও তুলে দেওয়ার জন্য বলবো। চেকটি তুলে দেবে। অর্থটা তুলে দেবে। কাপটা দেওয়ার আগে একটু শেষ মুহূর্তে, কারণ কাপ পেয়ে গেলেই খুব উচ্ছ্বাস, তার আগে দু এক কথা
টিম গেম ছিল, তার মধ্যে অরূপ কুমার সাহা খুব ভালো ব্যাট করেছে, ওর জন্য আজকে আমরা এই জায়গায় গেছি। আর কিছু বলবো না।
আসতে বলছি সকলকেই সামনে।
রানে ব্লক সানরাইজার্সকে পরাজিত করে নবদ্বীপ নদীয়া ক্লাব এবছরের চ্যাম্পিয়ন। অভিনন্দন দুটো দলকেই। নবদ্বীপ
Nabadwip Nadia club hip hip, block Sunriser hip hip, block Sunriser hip hip, block Sunriser hip hip.
বলছি, আজকে আপনাদের এই টুর্নামেন্টে রানার্স আপ হলেন আপনারা, কেমন লাগছে?
একটু তো খারাপ লাগছে, কেন আমাদের টিম জেতার মতোই টিম ছিল, খুব ভালো পারফর্ম করেছে প্রতিটা ম্যাচে, এবং আমরা কোয়ার্টার ফাইনালে আমরা 8 জন নিয়ে খেলে জিতেছি। এবার তো প্রথম থেকে খেলাটাকে আমরা খুব ভালোভাবেই ধরেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। তো যা হয়েছে ভালো হয়েছে, ওরা ভালো খেলেছে, জিতেছে। আমরা হয়তো আজকে আমাদের দিন ছিল না।
আপনার নাম?
আমার নাম জয় দেবনাথ।
আপনার পরিচয়?
আমি এই টিমের ক্যাপ্টেন এবং প্রফেশনালি আমি ক্রিকেট খেলি।
এই মিউনিসিপ্যাল কাপ জিতে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম আমরা তৃতীয় বর্ষ ফার্স্ট টাইম চ্যাম্পিয়ন হলাম আমরা, খুবই ভালো লাগছে।
আর যারা খেললো তাদের বিপরীতে তাদের কি বলবেন?
তারাও খুব ভালো, প্রথম দিকে ওরা খুব অ্যাটাকিং খেলেছে। ওরা নবদ্বীপ নদীয়া ক্লাবের খুব একটা খারাপ সময় এসে গেছিলো, 60 রানে 6 উইকেট পড়ে গেছিলো। সেখান থেকে অরূপ কুমার সাহা দারুণ ব্যাট করে টিমটাকে জয়ের জায়গায় পৌঁছে দিয়েছে।
আপনার নাম?
কল্যাণ ঘোষ।
আপনি নদিয়া ক্লাবের
ক্যাপ্টেন।